Sweet কিচেনে আর একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে আর একটা নতুন স্পেশাল কেকের রেসিপি নিয়ে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Sweet Kitchen চ্যানেলে আজকে পাঁচশো সাবস্ক্রাইব পুরো হয়ে গেছে। এই পাঁচশো সাবস্ক্রাইব হওয়ার খুশিতে দুর্দান্ত কেকের রেসিপিটা নিয়ে চলে আসলাম। এই কেকটি আমি খুব সহজভাবে বানিয়ে দেখিয়েছি, একদম ঘরোয়া উপকরণ দিয়ে, ইলেকট্রিক উপকরণ ছাড়াই উনুনেই বানিয়ে দেখিয়েছি। একটা বড় সাইজের কাপ দিয়ে এক কাপ সুজি নিব। সুজিগুলো আমি একবারে মিক্সারে দিয়ে দিব। সুজিগুলো দেওয়া হয়ে গেলে ওই কাপ দিয়ে এক কাপ চিনি দিব। চিনিগুলো দেওয়া হয়ে গেলে এগুলা ভালো করে মিক্সারে মিক্স করে নিব। এই কেকটা বানানোর জন্য সুজি, ময়দা আর চিনি অবশ্যই লাগবে। বন্ধুরা পুরো ভিডিওটাই দেখবেন, একটুকু স্কিপ করবেন না। স্কিপ করলে অনেক কিছু মিস করে দিতে পারেন। সুজিগুলো মিক্স করা হয়ে গেলে একটা বাটিতে ঢেলে নিব। বাটিতে ঢালানো হয়ে গেলে অল্প অল্প করে দুধ দিয়ে ভালো করে গুলিয়ে নিব। উপকরণগুলো ভালো করে গুলিয়ে নেওয়া হয়ে গেলে এখানে এক চামচ ভিনিগারও দিয়ে দিব। ভিনিগারগুলো দিয়ে আর একটু ভালো করে মেখে নিব। তারপর পাঁচ মিনিটের জন্য রেস্টে দিয়ে দিব। এর পাশে আমি আর একটা বাটিতে এক কাপ ময়দা নিব। ময়দাগুলো নেওয়া হয়ে গেলে ছোট কাপ দিয়ে এক কাপ সয়াবিন তেলও দিব। তারপর স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিব। উপকরণগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে মেখে নিব। আমি তাড়াতাড়ি করে মেখে নিব। এদিকে আমার সুজির উপকরণগুলো পাঁচ মিনিট হয়ে গেছে। এখন সুজির উপকরণগুলো ময়দার মিশ্রণে দিয়ে দিব। সুজির মিশ্রণগুলো দেওয়া হয়ে গেলে অল্প অল্প করে দুধ দিয়ে ভালো করে বেটার বানিয়ে নিব। এখানে কিন্তু একবারে দুধ দিবেন না, অল্প অল্প করে দিয়েই করবেন। বন্ধুরা আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলো, আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অল করে দিবেন। আমি তাড়াতাড়ি করে ভালো করে বেটারটা মেখে নেই। উপকরণগুলো আমার ভালো করে মাখানো হয়ে গেছে। আমি এইভাবে বেটার বানিয়ে নিয়েছি, বেশি মোটাও না আবার বেশি পাতলাও না। এরপর একটা বাটিতে কিছু টুটি ফুটি নিয়েছি। টুটি ফুটিগুলো তো একটু ময়দা দিয়ে ভালো করে মেখে নিব, নইলে দলা পেকে যাবে। আটা মাখা হয়ে গেলে টুটি ফুটিগুলো মিশ্রণে দিয়ে দিব। এরপর দুই তিনটে ছোটো এলাচ গুঁড়ো করে নিয়েছি, এগুলো দিয়ে দিব। তারপর কিছু কাজু বাদামও দিয়েছি। তারপর এক চামচ ভ্যানিলা অ্যাসিড দিয়ে দিব। ভ্যানিলা অ্যাসিড দেওয়া হয়ে গেলে আর একটু ভালো করে মেখে নিব। তারপর আমি একটা টিফিন বাটি নিয়েছি। আমি এই টিফিন বাটিতে কেকটা বানিয়ে নিব। টিফিন বাটিতে ভালো করে চারদিকে তেল মাখিয়ে নিব। তেল মাখা হয়ে গেলে এই টিফিন বাটির সাইজে আমি একটা কলার পাতাও কেটে রেখেছি। কলার পাতাতেও ভালো করে তেল মেখে নিব।
আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে আপনারা বাটার পেপার দিয়েও করতে পারেন। বাটার পেপার যদি না থাকে তাহলে আপনারা কলার পাতা দিয়েও করে নেবেন। কলার পাতা দিয়ে করলেও অনেক ভালো হয়। কলার পাতাতে তেল মাখা হয়ে গেলে বেটারগুলোতে এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচেরও কম বেকিং সোডা দিয়ে আবার একটু ভালো করে মেখে নিব। আপনারা কিন্তু বেকিং সোডা বেকিং পাউডারটা আগে দিবেন না, যখন ব্রেক করতে দিবেন তার এক দুই মিনিট আগে দিয়ে ভালো করে মেখে দিবেন। উপকরণগুলো আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এখন উনুনে একটা কড়াই বসিয়ে দিব, সাথে কড়াইয়ে লবণও দিয়ে দিব। লবণগুলো ভালো করে চারদিকে মেলে দিব। তারপর মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিব। আপনাদের কাছে যদি স্ট্যান্ড না থাকে কোনো প্লেটের উপর দিয়ে টিফিন বাটিটা বসিয়ে দিতে পারেন, ডাইরেক্ট লবণের উপরে দিবেন না। এখন বেটারগুলো টিফিন বাটিতে ভালো করে ঢেলে নিব। ঢালা হয়ে গেলে টিফিন বাটিটা একটু ঝাঁকিয়ে নিব, যাতে ভিতরে যদি হাওয়া ঢুকে থাকে তাহলে হাওয়াগুলো বার হয়ে যাবে। ঝাঁকানো হয়ে গেলে কড়াইয়ে বসিয়ে দিব। ঢাকনাটা ঢেকে দিয়ে পনেরো বিশ মিনিট কুক করে নিব। আমার বিশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিয়েছি। এখন উপর থেকে কিছু ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে দিব। এখানে আমি কাজু, কিশমিশ আর কিছু টুটি ফুটি নিয়েছি। এগুলো উপর থেকে ভালো করে সাজিয়ে নেই। এই টুটি ফুটিগুলো যদি আপনারা বানাতে চান খুব সহজে বানানো যায়। আপনারা চ্যানেলে যায় দেখতে পারেন, আর না হলে আমি ভিডিও লাস্টে দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখতে পারেন। খুব সহজে বানানো যায় এই টুটি ফুটিগুলো। ঢাকা দিয়ে আবার ত্রিশ মিনিট ব্রেক করে নামিয়ে নিয়েছি। দেখতেই পারছেন কত সুন্দর ফুলে গেছে কেকটা, আর সেন্টটাও অনেক সুন্দর আসছে। একবার এইভাবে বাড়িতে বানিয়ে দিন তো। কেকের চারিপাশে চাকু দিয়ে ভালো করে ছাড়িয়ে নিব। ছাড়ানো হয়ে গেলে একটা প্লেটে ঢেলে নিব। বন্ধুরা, আপনারা যদি এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিও অল করে দিবেন, তাহলে এমন নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। এই কেকটি অবশ্যই আপনারা একবার হলো বাড়িতে বানিয়ে খাবেন। দেখতেই পারলেন কত সহজে বানানো যায়। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটা ভালো লেগেছে আপনাদের। আবার আসবো কালকে আর একটা নতুন রেসিপির ভিডিওর সাথে। আপনারা সবাই সাথেই থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।